পানির পিপাসাও কমবে না, আরো পানির পিপাসা বেড়ে যাবে। ওরে আমার ভাই, আমার আল্লাহর দরবারে ওই বিছানায় শুয়াই কান্দ। আর যদি তোমার মনে চায় একটা আলাদা রুমে যাও, গুনার জন্য অনুতপ্ত হও, আল্লাহর কাছে অনুনয় বিনয় করো, কাঁদো আর বলো, আমার আল্লাহ, আমার গুনাহ কত আমি জানি, আপনি জানেন, দুনিয়ার কেউ জানে না। এত গুনাহ করছে, আপনি কত দয়া করে মায়া করে গোপন রেখেছেন। আমার গুনাহ যদি আমার বাবা জানতো, আমার বাবা সন্তান বলে পরিচয় দিত না, আমার সন্তান জানলে বাপ বলে পরিচয় দিত না, আমার বিবি জানলে আমার থেকে তিনি তালাক নিয়ে চলে যাইত, আমার বন্ধু বান্ধব এলাকাবাসী জানলে মাথা কামায়া চুনকালি মেখে এলাকার থেকে বাইর করে দিত। ও আল্লাহ, আমাকে গুনার থেকে মাফ করে দেন। তওবা করো, আর জবানে জিকির কিন্তু জারি থাকবে। এমন ভাবে তওবা করো জীবনে যেন আর তওবা না ভাঙ্গে। জবানে জিকির জারি রাখবা, যেদিকেই যাইবা দেখবা কত মানুষ হোঁচট খাইয়া পড়ে, ও মা ও বাবা বলে চিৎকার দেয়। ওই লোকটার যখন আজরাইল আসবে তখন ওর জবানে কালেমা হবে না, জিকির হবে না। আর যাদের জবানে জিকির, আজরাইল এসে যখন ওর কলিজা ধরে টান মারবে, ওর রুহ ধরে টান মারবে, ও আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেবে। আমার আল্লাহ মৃত্যু সময় যারা আল্লাহকে ডাকবে, জিকির করবে, ওই বান্দাকে জাহান্নামে দেবেন না। আল্লাহ আমাদের জিকির জারি করে দেন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন।